ভিডিওটা পড়ার পর অনর্গল ইংরেজিতে কথা বলুন। আজকে আমি মর্নিংয়ে একটা ভিডিও আপলোড করেছি, সেই ভিডিওটাতে ছিল অ্যাফার্মেটিভ, বি ভার্বের অ্যাফার্মেটিভ। আপনারা জানেন দুইটা ইংলিশ আছে, একটা হচ্ছে do verb আর একটা হচ্ছে বি ভার্ব। এখন এই বি ভার্ব কি এবং do verb কি, এটা আপনারা কিন্তু একত্র করতে বা এটা মিলাইতে গিয়ে আপনাদের অনেক কষ্ট হয়, সেটা আমি জানি। হ্যাঁ, এবং সেটা কোথায় হবে, do verb কোথায় হবে, বি ভার্ব কোথায়, অ্যাম is আর হবে কোথায় হবে না, কোথায় ওয়াজ ওয়ার হবে কোথায় হবে না, কোথায় have been হবে কোথায় হবে না, কোথায় will be হবে কোথায় উইল হবে, হ্যাঁ, এই জিনিসগুলি কিন্তু আপনারা বোঝেন না। আমি নিশ্চিত, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত, কারণ আমি এগুলি নিয়ে মানে উচ্চশিক্ষিত যত লোক আছে, হায়ার এডুকেটেড যত লোক আছে এবং রিপুটেড যত ইউনিভার্সিটি থেকে স্কুল আছে, কলেজ আছে, সমস্ত স্কুল কলেজের টিচার আমার স্টুডেন্ট। হ্যাঁ, আমি কোনো স্টুডেন্ট এইভাবে পড়াই না। আমি স্পেশালি যারা প্রফেশনাল পারসন, একবারে বাংলাদেশের জাস্টিস থেকে, মিনিস্টার থেকে, এমপি থেকে আরম্ভ করে পুলিশ, হ্যাঁ, ডিপার্টমেন্টের যত হায়ার অফিসার আছে, হ্যাঁ, ইভেন ডক্টর, ইঞ্জিনিয়ার বলেন, সচিব বলেন, এই ধরনের লোক আমি পড়াইছি। তবে আমি সিঙ্গেল এদেরকে পড়াই, এরা বেসে পড়ে না, সিঙ্গেল পড়াই অনলাইনের মাধ্যমে। এই ধরনের লোকের সামনে অন্যান্য টিচার গিয়ে বসার মতনও সাহস পাবে না। হ্যাঁ, এই ধরনের টিচারের সাথে আর এই ধরনের স্টুডেন্টের সাথে কথা বলারও সাহস পাবে না। হ্যাঁ, তা ইনশাল্লাহ আল্লাহ আমাকে, আমি লাখো শুকরিয়া যে আমি তাদেরকে মানে সাকসেসফুলি পড়াইছি এবং তারা আমাকে, আরেকটা আমার কন্ডিশন ছিল যে আমি বারো বছর মানুষকে বাকিতে ইংলিশ পড়াইছি, যে আপনি যদি ইংলিশে কথা বলতে পারেন তাহলে আপনি আমাকে টাকা দিবেন, আর যদি ইংলিশে কথা বলতে না পারেন তাহলে আমাকে কোনো টাকা দিতে হবে না। সেই চুক্তিতে আমি বারো বছর প্র্যাকটিস করাইছি এবং রিসার্চ করছি। হ্যাঁ, এখন দেখেন যে আমার পরিশ্রমটা কত হয়েছে। তা আমি তার আগে আমি একটা কথা বলবো যে আপনারা ফার্স্ট থেকে যদি লাস্ট পর্যন্ত না পড়েন, প্রত্যেকটা সেন্টেন্সকে যদি না পড়েন, তাহলে আপনারা লাভবান হবেন না। তার কারণ হচ্ছে আপনারা হয়তো কয়েক দুই একটা সেন্টেন্স পরে মনে করবেন কি যে আর এগুলি তো পারি, এগুলি হবে। পারলে কিন্তু আপনি ইংলিশে ইংলিশ শিখতে আসতেন না, আমার ভিডিওটাও দেখতেন না। আপনি পারেন না বিধায় আপনি প্রত্যেকটা ভিডিও দেখেন। আর আমার ভিডিওটা পড়ার পরে আপনি যদি ইংলিশে কথা বলতে না পারেন তাহলে সেই ব্যর্থতা আমার। আপনি প্রত্যেকটা সেন্টেন্স পড়ে যেতে হবে, এক নাম্বার। তার কারণ হচ্ছে ফ্লুয়েন্সির জন্য। হ্যাঁ, তাই ফ্লুয়েন্সি কিভাবে হবে আমি তা একটু পরে আলোচনা করতেছি। আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত প্রত্যেকটা সেন্টেন্স ইংলিশ টু বেঙ্গলি খুব দ্রুত পড়ে যেতে হবে। নাম্বার টু হচ্ছে কাইন্ডলি আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন, আর লাইক দিবেন এবং বেল বাটনে ক্লিক করবেন, তাহলে আপনারা প্রত্যেকটা আপডেট পাবেন। আমি প্রতিদিনে কিন্তু হ্যাঁ, সকাল বিকাল দুইটা করে আপডেট মানে পোস্ট করি। আর এই পোস্টগুলি যদি আপনারা অনর্গল পড়েন, আমি নিশ্চিত যে আপনাদের ইংলিশ শিখতে কোনো সমস্যা হবে না। আর আমি যাদেরকে ইংলিশ শিখাই তাদের আমি প্রতিজন থেকে প্রতি মাসে বিশ হাজার টাকা করে ফি নিই। আপনাদের কাছ থেকে আমি আমি কিন্তু এগুলি ফ্রি শিখাচ্ছি আপনাদের। আপনারা ফ্রি শিখেও যদি হ্যাঁ মানে স্যাটিসফাইড না হন, আপনারা ফ্রি শিখেও যদি মানে মনে করেন যে এগুলি সহজ, কখনো না, এগুলি সহজ না। এগুলি যদি সহজ হতো তাহলে আপনি ইংলিশে অনর্গল কথা বলতে পারতেন। হ্যাঁ, সহজ কি আপনাদের কাছে কয়েক কিছু ওয়ার্ড আর কিছু সেন্টেন্স আপনাদের কাছে সহজ। এই ওয়ার্ড এবং সেন্টেন্স দিয়ে আপনারা কথা বলতে পারবেন না। কিছু ওয়ার্ড না, আপনি যদি পুরো ডিকশনারি আপনি মুখস্থ, ফুল ডিকশনারি আপনি মুখস্থ করেন তাহলে আপনি ইংলিশে কথা বলতে পারবেন না। আপনি যদি সমস্ত সেন্টেন্স মুখস্থ করে ফেলেন তাও আপনি ইংলিশে কথা বলতে পারবেন না। কারণ কথার পরিপ্রেক্ষিতে কথা আসবে। According to the situation you have to speak in English, মানে সিচুয়েশন অনুসারে আপনাকে কথা বলতে হবে। এই এই জিনিসটাকে আপনার কি করতে হবে, ব্রেইনে সেভ করতে হবে এবং মাউথটা ক্লিয়ার করতে হবে, তাহলে আপনি ইংলিশে কথা বলতে পারবেন। আর আমি যে আপনাদেরকে কথাগুলি বলি, আপনাদের কারোর কারোর একটু বিরক্ত লাগতে পারে। কারোর কার বিরক্ত লাগবে? আপনারা যারা বেশি বুঝেন তাদের একটু বিরক্ত লাগবে। তার কারণ হচ্ছে আপনারা কিন্তু অনেক শিখছেন, কিন্তু শিখে কি আপনারা ইংলিশে কথা বলতে পারেন? শিখে কি আপনারা মানে ফ্রি হ্যান্ড এবং প্রপারলি লিখতে পারেন? কোনটা সঠিক কোনটা সঠিক না সেগুলি বুঝে কি আপনারা লিখতে পারেন? পারেন না, আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। তাই আপনারা যারা ধৈর্যহীন, ধৈর্যটা আনেন। হ্যাঁ, আর এই আমি যে অ্যাডভাইসগুলি দিচ্ছি এগুলি কিন্তু পড়ার চেয়ে আরো ইম্পর্টেন্ট। পড়ার চেয়ে এই জন্য ইম্পর্টেন্ট, হ্যাঁ, যে আপনি আগে ইন্সপায়ার্ড হতে হবে, নিজেকে প্রস্তুত করতে হবে। আপনি যখন নিজেকে প্রস্তুত করতে পারবেন তখন যেই যে যে সমস্ত কাজই করেন না কেন তা আপনার ফিফটি পার্সেন্ট সাকসেস হয়ে গেছে। আর আপনি যখন নিজেকে প্রস্তুত করতে না পারবেন, অস্থির হয়ে যাবেন, সব দেখলে আপনি পারেন, না দেখলে কিছুই পারেন না, আপনার দ্বারা কিছুই হবে না। হ্যাঁ, তাই আমি বলবো যে ধৈর্য সহকারে আমার কথাগুলি আপনারা শুনবেন এবং তারপরে আমি লেসনটা পড়বো। লেসনটা পড়তে বেশি সময় লাগবে না এবং আপনারাও বুঝতে বেশি সময় লাগবে না। তার কারণ এগুলি আমার নিজের তৈরি, এগুলি আমি ওই বই থেকে উঠাইছি না যে কোনো বই থেকে। আপনারা যদি দেখেন কোনো বই এরকম লেখা, আপনারা যদি দেখেন সমস্ত ইউটিউব ঘুরে যে এরকম ধরনের কোনো লেসন আছে, ভিডিও আছে, তাহলে আমি আপনাদের কাছে চ্যালেঞ্জ করব, আপনারা যদি শো করতে পারেন আপনাদেরকে আমি দশ লক্ষ টাকা দেব, কেউ যদি আমাকে শো করতে পারেন। হ্যাঁ, যে এরকম ধরনের এই সিস্টেমে হ্যাঁ কেউ পড়াইছে, পড়াচ্ছে, লেসন দিচ্ছে, ভিডিও দিছে, হ্যাঁ, এবং কোনো কোচিং সেন্টার, স্কুল, কলেজ যাই বলেন না কেন, হ্যাঁ, যদি এই ধরনের আপনারা দেখেন তাহলে আপনারা, হ্যাঁ, আমি কথা দিচ্ছি যে আপনাদেরকে দশ লক্ষ টাকা দেব যদি আপনারা শো করতে পারেন।
আর সেকেন্ড হচ্ছে, আপনারা কি শিখলে ইংরেজি শিখতে পারবেন সেটা কিন্তু আপনারা কিছুই জানেন না। মনে করেন আমি এখন যা বলতেছি আপনারা তাই বিশ্বাস করতেছেন, তাই বিশ্বাস করার মধ্যে তা বিশ্বাস করতেছেন। এই বিশ্বাস করার মধ্যে কিন্তু আপনাদের নিজেদের একটা বুঝ থাকতে হবে যে না, কোনগুলি ইম্পর্টেন্ট। বাংলাটা যদি আপনি চিন্তা করেন, বাংলার সাথে সাথে ইংলিশটা চিন্তা করেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে না, এগুলি আমার জন্য ভেরি ইম্পর্টেন্ট। তাহলে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, আপনার জন্য ইংরেজিতে কথা বলা সম্ভব হবে। আর বেশি ভোকাবুলারি মুখস্থ করবেন না। দুই থেকে তিনশো ভোকাবুলারি জানলে আপনি জানুয়ারি থেকে কেয়ামত পর্যন্ত, এখন থেকে কেয়ামত পর্যন্ত ইংলিশে কথা বললে আপনার সমস্যা হবে না। আর যদি আপনারা বেশি ভোকাবুলারি মুখস্থ করেন, সময় নষ্ট হবে। এগুলি বছরে একবারও ব্যবহার হবে না, দশ বছর একবার ব্যবহার হবে না, কোনো কোনো ওয়ার্ড আপনার জীবনেও একবার ব্যবহার হবে না। তাই এগুলি মুখস্থ করে কোনো লাভ হবে না। একটা ভোকাবুলারি কয়েকশো বার ব্যবহার করা হয়, সেইটা আমি একটা ভিডিওতে দিয়েছি, আপনারা দেখবেন ভালোভাবে। আরেকটা হচ্ছে সেন্টেন্স মুখস্থ করবেন না। এই সেন্টেন্স শতে শতে দেখছি পাঁচশো ছয়শো সেন্টেন্স এক একজনে দিয়ে রাখে। এগুলি মুখস্থ করে আপনি কি করবেন, কোথায় অ্যাপ্লাই করবেন, কোথায় বলবেন? আপনি তো কারোর সাথে কথা বলবেন, তো ওই কথার পরিপ্রেক্ষিতে তো কথা বলবেন, এতে তো আপনার কোনো লাভ হবে না এই সেন্টেন্সগুলি পড়ে। নাম্বার থ্রি হচ্ছে, আমি এই কথাগুলি কেন বলছি, আপনারা তো সবাই পুরাতন না, আর অনেক নতুন স্টুডেন্ট কিন্তু এখানে আছে। নতুন যারা আছে তাদের জন্য এই কথাগুলি, আর যারা পুরাতন আছেন আপনারা শুনতে থাকেন। আপনারা যত শুনবেন এতই আপনাদের লাভ হবে। নাম্বার যেই জিনিসটা আমি বলছিলাম ফ্লুয়েন্সি, ফ্লুয়েন্সি আপনাদের কিভাবে তৈরি হবে? ফ্লুয়েন্সি তৈরি কি আপনার কোনো নিউজ পেপার পড়ে হবে, কারোর সাথে দুই চারটা কথা বলে হবে, নাকি ইংলিশ বুঝে নিয়ে আপনি ফ্লুয়েন্সি তৈরি করতে পারবেন, নাকি আপনি কোনো চ্যানেল ইংলিশ নিউজ বা ইংলিশ সিনেমা দেখে বা মুভি দেখে, নিউজ দেখে কি আপনি ফ্লুয়েন্সি তৈরি করতে পারবেন? It is hundred percent wrong. Fluency তৈরি করতে হলে আপনার মাউথটাকে শার্প করতে হবে কোনো মেশিন দিয়ে, মেশিনের মতন কোনো যন্ত্র দিয়ে শার্প করতে হবে। যেমন সাজেস আপনি যদি কারোর সাথে প্র্যাকটিস করেন আপনার মনে আসবে না। আপনি যখন এখন ইংলিশে কথা বলতে যান, হ্যাঁ, আপনার ইম্পর্টেন্ট ওয়ার্ড মনে আসে না, ইম্পর্টেন্ট সেন্টেন্স মনে আসে না, তখন আপনার ইংলিশ বলা বন্ধ। তার কারণ হচ্ছে আপনার ফ্লুয়েন্সি নাই, ফ্লুয়েন্সি নাই আর এটা ব্রেইনে নাই। ফ্লুয়েন্সি থাকলে আপনার ব্রেইনে থাকবে। তো এটা কিভাবে আপনি ফ্লুয়েন্সিটা তৈরি করবেন আমি দেখাচ্ছি। খুব দ্রুত ইংলিশ টু বেঙ্গলি পড়বেন। আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু এগুলি বলি, কাদের জন্য বলি? নতুনদের জন্য, কারণ আমার এখানে প্রত্যেক দিনে নতুন নতুন লোক যোগ হচ্ছে। যেমন মনে করেন যে এখানে I am not busy, আইটা আমার প্রথমে পড়ে নাই। I am not busy, আমি ব্যস্ত না। হ্যাঁ, I was not busy, I was not busy, আমি ব্যস্ত ছিলাম না। I haven't been busy, আমি ব্যস্ত হইনি। বি have been মানে হওয়া। হ্যাঁ, আর I haven't been busy, আমি ব্যস্ত হইনি। I won't be busy, আমি ব্যস্ত হব না। সমস্ত নেগেটিভ। আমি কিন্তু এর আগের ভিডিওতে সমস্ত অ্যাফার্মেটিভ দিয়েছি। I am not sick, আমি I am, আপনারা যেইভাবে ফ্লুয়েন্সিটা তৈরি করবেন, I am not busy, আমি ব্যস্ত না। I was not busy, আপনারা আমি ব্যস্ত ছিলাম না। I haven't been busy, আমি ব্যস্ত ছিলাম না। I won't be busy, I haven't been busy, আমি ব্যস্ত হইনি। I won't be busy, আমি ব্যস্ত হব না। I am not busy, আমি ব্যস্ত না। I was not busy, আমি ব্যস্ত ছিলাম না। I haven't been busy, আমি ব্যস্ত হইনি। I won't be busy, আমি ব্যস্ত হব না। I I am not busy, আমি ব্যস্ত না। I was not busy, আমি ব্যস্ত ছিলাম না। I haven't been busy, আমি ব্যস্ত হইনি। I won't be busy, আমি ব্যস্ত হব না। I am not busy, আমি ব্যস্ত না। I was not busy, আমি ব্যস্ত ছিলাম না। I haven't been busy, আমি ব্যস্ত হইনি। I won't be busy, আমি ব্যস্ত হব না। I am not busy, আমি ব্যস্ত না। I wasn't busy, আমি ব্যস্ত ছিলাম না। I haven't been busy, ব্যস্ত হইনি। I won't be busy, আমি ব্যস্ত হব না। এই যে ইংলিশটা, I am not busy, I wasn't busy, I haven't been busy, I won't be busy, এগুলি তো আপনাদের মুখে দিয়ে আসবে না। হ্যাঁ, যদি আপনারা কথা বলতে চান এগুলি তো আসবে না। তার কারণ হচ্ছে এগুলি তো ভেরি ইম্পর্টেন্ট। এগুলি আনতে হলে কি করতে হবে? এই দ্রুত পড়তে হবে। আর নাই তো তো বলবেন haven't been, have not, haven't কি এই করে শেষ। হ্যাঁ, তাহলে আপনি যখন এইভাবে দ্রুত পড়বেন, I am not busy, আমি ব্যস্ত, I wasn't busy, আমি ব্যস্ত ছিলাম, I won't be busy, আমি ব্যস্ত হইনি, I won't be busy, আমি ব্যস্ত হব না। আপনি যত দ্রুত পড়বেন অতই ফ্লুয়েন্সি তৈরি হবে, এতই ফরেনারদের মতন কথাগুলি হবে। আর সেকেন্ড, হ্যাঁ, এইভাবে প্রত্যেকটা সেন্টেন্সকে, হ্যাঁ, ইংলিশ টু বেঙ্গলি আঙ্গুলের আঙ্গুলে গনে দশ বার করে পড়বেন। তারপরে যদি আপনার জড়তা থাকে তাহলে আপনারা কমেন্টসে আমাকে জানাবেন। নেক্সট আমি পড়তেছি, I am not sick, আমি আমি অসুস্থ না। I wasn't sick, আমি অসুস্থ ছিলাম না। I haven't been sick, আমি অসুস্থ হইনি। I won't be sick, আমি অসুস্থ হব না। I am I am not well, আমি সুস্থ না। I am I was not well, আমি সুস্থ ছিলাম না। I haven't been well, আমি সুস্থ হইনি। I won't be well, আমি সুস্থ হব না। I am not at office, আমি অফিসে নাই। I wasn't at office, আমি অফিসে ছিলাম না। I haven't been at office, আমি অফিসে ছিলাম না। এই যে I haven't been at office, আমি অফিসে ছিলাম না। I wasn't at office, আমি অফিসে ছিলাম না। বাংলাটা একই রকম কেন, আপনাদের প্রশ্ন আসতে পারে। কারণ কোনো জায়গা বা অবস্থান যদি বোঝায়, সেই জায়গাটা আমি অফিসে হইনি কি হবে? আমি এই কথাটা তো কি আমি অফিসে ছিলাম না আপনি বলতে চাচ্ছেন কি আজকের মধ্যে আপনি অফিসে ছিলেন না। আর গতকালকের পূর্বে যদি আপনি অফিসে ছিলেন না বলেন, তাহলে বলবেন কি যে I wasn't at office, গতকালের পূর্বে আপনি অফিসে ছিলেন না। আর আজকের মধ্যে আপনি অফিসে ছিলেন না, I haven't been at office. আর যদি আপনার এটা বলতে কষ্টই হয়, I wasn't, হ্যাঁ, অ্যাট অফিস, আমি অফিসে ছিলাম না, সেইটাও আপনি বলতে পারেন। আই have কোন জায়গার কথা, অবস্থানের কথা বলতে হ্যাভন্ট বিন দিয়া ছিলাম না হবে কিন্তু। I won't be busy, আমি ব্যস্ত থাকবো না। আর ফিউচারে হব কি? ব্যস্ত থাকবো না। I am not at home, আমি বাসায় নাই। I wasn't at I wasn't at home, আমি বাসায় ছিলাম না। I haven't been at home, আমি বাসায় ছিলাম না। I won't be at home, আমি বাসায় ছিলাম না। এই যে অ্যাট হোম, আমি বাসায় ছিলাম না, একটা অবস্থান, জায়গা। I am not to him, to মানে কাছে, আর হিম মানে তার কাছে, হিম মানে তাকে, এখন টু বসানোর কাছে তার কাছে হয়ে গেছে। হ্যাঁ, I am not to him, আমি তার কাছে নাই। I wasn't not to him, আমি তার কাছে ছিলাম না। I won't, হ্যাঁ, I haven't been not to him, আমি তার কাছে ছিলাম না। I won't be not to him, আমি তার কাছে থাকবো না। I am not with her, with মানে সাথে। I am not with her, আমি তার সাথে ছিলাম না। I wasn't with her, আমি আমি তার সাথে নাই। I wasn't with her, আমি তার সাথে ছিলাম না। I haven't been with her, আমি তার সাথে ছিলাম না। I won't be with her, আমি তার সাথে থাকবো না। I am not here, আমি এখানে নাই। I wasn't I wasn't here, আমি এখানে ছিলাম না। I haven't been here, আমি এখানে ছিলাম না। I won't be here, আমি এখানে থাকবো না। I am I am I am not outside, আমি বাইরে নাই। I wasn't outside, আমি বাইরে ছিলাম না। I haven't been outside, আমি বাইরে ছিলাম না। I won't be outside, আমি বাইরে থাকবো না। I am not I am not down, আমি নিচে নাই। I wasn't down, আমি নিচে ছিলাম না। I haven't been down, আমি নিচে ছিলাম না। I won't be down, আমি নিচে থাকবো না। I I am not upon, আমি উপরে নাই। I wasn't upon, আমি উপরে ছিলাম না। I haven't been upon, আমি উপরে ছিলাম না। I won't be upon, আমি উপরে হ্যাঁ থাকবো না। I am not happy, আমি সুখী না। I wasn't not happy, আমি সুখী ছিলাম না। I won't be happy, আমি সুখী ছিলাম না। I won't be happy, আমি সুখী ছিলাম না, আমি সুখী হইনি। I sorry I haven't been happy, আমি সুখী হইনি। I won't be happy, আমি সুখী ছিলাম না। I am not active, আমি কর্মঠ না। I wasn't active, আমি কর্মঠ ছিলাম না। I haven't been active, আমি কর্মঠ হইনি। I won't be active, আমি কর্মঠ হব না। এগুলি যদি দশ বার করে পড়েন, তখন আপনার কিন্তু হুশ আসবে। কি আসবে? হুশ, সেন্স আসবে, হ্যাঁ, যে আপনি কি পড়েছেন। আর যদি একবার করে পড়ে যান, আপনার আর হুশ আসবে না, সেন্সও আসবে না, কোনো কিছু আসবে না, কি পড়েছেন সেটাও মনে থাকবে না। হ্যাঁ, এই যদি আপনার এটা মনে না থাকে, তাহলে কিন্তু হ্যাঁ তাহলে কোনো লাভ হবে না। হ্যাঁ, এই জন্য আমি বলছি যে আপনারা প্রত্যেকটা লেসনকে দশ বার করে বাংলা অর্থ সহ খুব দ্রুত পড়বেন। পড়ার পরে দেখবেন যে এগুলি আপনারা এক্সপার্ট হয়ে গেছেন। Okay, up to this today. আল্লাহ হাফেজ।